কামরুল ইসলাম স্যার, ইউনিসেফের কর্মকর্তা, এবং আমার আরেকজন ভাই আদিত্য পাল। তোমরা এই স্যারকে মনে চিনো, তাই না?
বলো, চিনি, চিনি, সবাই বলো চিনি।
কিভাবে চিনো?
তোমরা পড়ছো না? কও।
তোমরা কি ওই শিখন কেন্দ্রে যাও? তাই না? Good. এই শিখন কেন্দ্র এবং আমাদের স্কুল দুইটা শিক্ষাকে আরো কার্যকর করার জন্য, আরো এগিয়ে নেওয়ার জন্য তোমাদের শিক্ষা সহায়ক কর্মকাণ্ডকে সহায়তার অংশ হিসাবে তোমাদের জন্য সৌজন্য উপহার হিসাবে ওনারা অনেক কষ্ট করে এই উপহারগুলো নিয়ে এসেছেন। হ্যাঁ, এজন্য আমরা আমাদের শ্রদ্ধেয় দুইজন ভাইকে হাততালি দিয়ে অভিনন্দন জানাচ্ছি। ভবিষ্যতে তোমাদের প্রতি স্যারদের এমন সহায়তা অব্যাহত থাকবে, এই আশাবাদ ব্যক্ত করি। এখন এই যেহেতু আজকে পরীক্ষা আছে, তাই এই আমাদের মহোদয়দেরকে আর কষ্ট না দিয়ে আমরা অতি দ্রুত খাতাগুলি ওনাদের মাধ্যমে আমরা বিতরণ করব। এজন্য আমরা কাজটা শুরু করার জন্য আমার সহকারী শিক্ষক জাহিদ স্যারকে অনুরোধ করতেছি।
একজন একজন করে যাবে ওইখানে।
বসেন।
হ্যাঁ, না দিয়া দেন স্যার, আপনি।
বসেন।
আচ্ছা, একটু বলে, আমাদের এই স্যারদের নাম জানো?
স্যার।
হ্যাঁ, আমার নাম জানো?
জি।
আমার নাম কি? আদিত্য স্যার। আর তোমাদের এই স্যারের নাম কি? কামরুল স্যার।
কেউ দেখছো তোমরা আমাকে?
ঠিক আছে, কামরুল স্যার।
সবাই দেখছি, বলো, সবাই দেখছি।
এই শোনো, তোমরা আজকে দেখলে না, বলবে যে আমরা স্যারদের দেখছি।
দেখছি
কি কি স্যার? আদিত্য স্যার, ঠিক আছে।
আর কামরুল স্যার।
আরো তোমাদের এই দেখো, তোমরা রং পেন্সিল সুন্দর সুন্দর নিয়ে আসছো না?
তুমি আসো।
আমরা অনেক কিছু স্কুলে দিয়ে গেছি, তোমাদের এখানে কাজ করে রেখে দেবো। অনেক সুন্দর সুন্দর রং পেন্সিল, যেগুলো দিয়ে তোমরা কাজ করতে পারবে। হ্যাঁ, স্যাররা তোমাদেরকে দিবে, অনেক সময় কাজ করতে পারবে। অনেক ভালো ভালো, অনেক বড় ইন্ডিয়ান, ওইগুলো অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ দিব। হ্যাঁ, ওইগুলো পারলে আংশিক দিয়ে দিব না, স্কুল হলে এগুলো দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, দিতে পারেন, দিতে পারেন, ওগুলো দিয়ে।
না স্যার, এটি রাখবো না, না না, এটি কম,
হ্যাঁ, সংখ্যা বেশি হইলে রাখে লাভ কি?
সংখ্যা বেশি বেশি না তো স্যার, 10টা।
উদ্দেশ্যে কিছু বলবেন?
বা বিভিন্ন দিবসে
এখানে এসে টাকা বিতরণ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রাইজ দিব
যেহেতু স্যার
হ্যাঁ
বিভিন্ন দিবসে।
আপনাদের পরীক্ষা আছে।
হ্যাঁ, এটি অনেক ইয়ে করে না স্যার, সবাই আমার সমান।
আচ্ছা ঠিক আছে, কয়েকটা ছবি নিয়ে নেন, ছবি নিয়ে, ছবি নিয়ে, হ্যাঁ হ্যাঁ
একটা খাতা দেন আমারে।
দাঁড়া দেন একটা,
নাও নাও নাও, তুমি নাও নাও।
নাও,
হ্যাঁ, এই তো ওইদিকে তাকাও, ম্যাডামের দিকে।
ছবি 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 নেন একটা।
আচ্ছা আচ্ছা, যাও তুমি। হ্যাঁ,
সবাই জোরে একটা হাততালি দাও।
তুমি এই যে হাইবোর্ড নিয়ে যাও।
আদিত্য ভাই, আপনি একটা দেন।
এই সিরিয়ালে
স্যার দেন,
একজন আসো,
অহনা এখান থেকে যাও, একজন একজন করে যাও।
আসো আসো বাবা, আসো আসো,
আসো, একজন আসো।
অহনা যাও, পরে পরম যাও, এভাবে সিরিয়ালে যাও।
ঠিক আছে, যাও, হাততালি দাও। তাড়াতাড়ি,
আর বাকিগুলি মনে আমরা দিয়ে দিলি চলে।
তাড়াতাড়ি, হ্যাঁ, দিয়ে দেন, দিয়ে দেন, এখন দিয়ে দেন,
হ্যাঁ, বাকি এমনি দিয়ে, বাকি এমনি দিয়ে হ্যাঁ,
পরে।
দিয়ে দেন, দিয়ে দেন, কারণ আমার বাচ্চাদের পরীক্ষা নেবেন।